নতুন শোরুম ওপেনিং উপলক্ষে আজকে থাকছে ফিফটি পার্সেন্ট অফ প্রত্যেকটা ল্যাপটপে। কোথায়? IT গ্যালারিতে পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য ছাড় প্রত্যেকটা ল্যাপটপের উপরে। ভাইয়া, আজকে যারা ল্যাপটপ কিনবেন সবাই তো ইনশাল্লাহ জিতবেন।
জি, সবাই জিতবে, কারণ নতুন শপ ওপেনিং উপলক্ষে প্রতিটা ল্যাপটপে ফিফটি পার্সেন্ট অফ পাচ্ছেন আপনারা।
মজার ব্যাপার হচ্ছে আজকে আপনি ল্যাপটপ কিনবেন একটার সাথে গিফট পাবেন পাঁচ পাঁচটা।
ডেফিনেটলি,
অফার চলবে পুরো মাস জুড়ে IT গ্যালারিতে।
জি অবশ্যই।
শুরুতে IT গ্যালারিতে স্টকটা দেখিয়ে দিতে চাই। ভাই, নতুন কি কি শিপমেন্ট হয়েছে আপনাদের?
জি ভাইয়া, আমাদের ম্যাক্সিমাম কালেকশনই কিন্তু নতুন, যেহেতু আমাদের শোরুমটা নতুন, আমাদের উদ্বোধন উপলক্ষে কিন্তু আপনি যদি দেখেন এইচপির কালেকশন, জেডবুক আছে আমাদের কাছে, surface এর একটা হিউজ স্টক।
জি
ভাই আপনি ভ্যারাইটিস দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। বিশেষ করে আপনাকে যদি দেখাই, শুধু এইচপির মধ্যে আমাদের কাছে অলমোস্ট চল্লিশটার উপরে মডেল আছে ভাইয়া, চল্লিশটার উপরে।
জি,
G eight, G seven, G six সবগুলো। ডেল, lenovo যদি আপনারা খুঁজে থাকেন, Lenovo র মধ্যে আছে, ডেলের মধ্যে আছে। এইচপির এখানে যেগুলো দেখতে পাচ্ছেন ভাই সব প্রিমিয়াম, সব premium.
সব প্রিমিয়াম,
G seven, G eight, G nine, G ten আমাদের কাছে পর্যাপ্ত স্টক আছে এবং আজকের ভিডিওতে তো বেশ কিছু ল্যাপটপ দেখাবো আমরা।
রাইট। সো এবার একটু গিফটগুলো দর্শকদেরকে দেখিয়ে দিব।
ডেফিনেটলি,
যারা ল্যাপটপ কিনবেন সবাই, আমি শুরুতেই বলছিলাম যে আজকে জিতবেন।
জি অবশ্যই। তো যেহেতু সবার উদ্দেশ্যে বলা যে আমাদের শপ ওপেনিং, তো শপ ওপেনিংয়ে আমরা কিন্তু শুরুর দিকে ভালো কিছু রাখার চেষ্টা করছি। প্রতিটা ল্যাপটপ পারচেস করার ক্ষেত্রে আপনি কিন্তু পাঁচটা করে গিফট পাবেন। একটা ব্যাগ পেয়ে যাবেন, ব্যাগটা আমি দেখাচ্ছি, একদম নতুন ব্যাগ থাকবে, ঠিক আছে?
ওকে,
খুবই কমফোর্টেবলি একটা ব্যাগ আপনারা পেয়ে যাবেন এই ল্যাপটপের সাথে। একটা মাউস পাচ্ছেন, একটা কিবোর্ড পেয়ে যাবেন, প্রয়োজনে আপনি মিনি ভার্সন নিতে পারবেন। স্পেশালি একটা কুলিং প্যাড থাকবে। এটা ভাই শুধুমাত্র যারা আপনার নাম বলবে বা আপনার চ্যানেলের নাম বলবে, শুধুমাত্র কিন্তু তাদের জন্য
সো ল্যাপটপের মাথা কিন্তু সবসময় ঠান্ডা থাকবে এই কুলিং প্যাডটা ইউজ করলে।
ঠান্ডা থাকবে ডেফিনেটলি। আর একটা মাউস প্যাড। ভাই কয়টা গিফট হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, আর এই যে একটা, টোটাল পাঁচটা, পাঁচটা গিফট।
পাঁচটা, আচ্ছা
এবং হ্যাঁ, এখানে স্পেশালি একটা জিনিস বলে রাখি ভাইয়া, যারা প্রথম তিনজন প্রথম তিনজন যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য কিন্তু এই গিফট না, একদম গেমিং কিবোর্ড থাকবে ভাইয়া।
হ্যাঁ। সো ভিডিও দেখার সঙ্গে সঙ্গে চলে আসতে হবে IT গ্যালারিতে, তাহলে কিন্তু এই যে আট জিবি কিবোর্ডগুলো পেয়ে যাবেন প্রথম তিনজন।
ডেফিনেটলি আর জিবি কিবোর্ডগুলো পেয়ে যায়। আর আমাদের শুধু এই কয়টাই নয়, আমাদের কিন্তু গিফট আইটেম অনেক, ঠিক আছে? হয়তো সবগুলো আমরা দিতে পারবো না, বাট লাকি উইনারদেরকে আমরা অবশ্যই ভালো কিছু গিফট অফার করবো ইনশাআল্লাহ।
গাইস, আমরা আছি IT গ্যালারিতে, আমরা কথা বলবো শান্ত ভাইয়ের সাথে। শান্ত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। ভাইয়া, শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
জি ভাই, আমাদের শপের লোকেশন একদমই ইজি, মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মিরপুর চোদ্দ নম্বরের দিকে রোডটা, সেখানে হাতের ডান পাশে জাস্ট একটা বিল্ডিং পরেই কিন্তু এনসিসি ব্যাংক বা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক বিল্ডিং, সেই বিল্ডিংয়ের তৃতীয় তলায় আমাদের শপ। বিল্ডিংয়ের নাম হচ্ছে ফাহাদ প্লাজা, যে কাউকে জিজ্ঞেস করলেই পেয়ে যাবেন, বা গোল চত্বর থেকে কিন্তু আমাদের সাইনবোর্ড আপনারা দেখতে পারবেন।
জি
তো সাইনবোর্ড লক্ষ্য করে আপনারা তৃতীয় তলায় চলে আসলে আমাদের শপ পেয়ে যাবেন।
চলুন এবার ল্যাপটপ দেখা শুরু করি।
দর্শকরা অপেক্ষায় আছেন আজকে।
স্পেশালি IT গ্যালারিতে যারা আসবে, সকল বাজেটের মধ্যে ল্যাপটপ পেয়ে যাবে, আপনার বাজেট যেমনই হোক। কারণ আমাদের বাজেট রেঞ্জ দেড় লক্ষ টাকা থেকে শুরু করে একেবারে রিজনেবল স্টুডেন্ট বাজেটে। যেমন আজকে কিন্তু ভাই আমরা শুরু করব আঠারো হাজার টাকা রেঞ্জের একটা ল্যাপটপ থেকে।
আচ্ছা।
মাত্র আঠারো হাজার টাকা, মানে শপ ওপেনিং উপলক্ষে ডিসকাউন্ট অফারে মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকায় আপনারা পাবেন ডেল ল্যাটিটিউডের থ্রি ওয়ান নাইন জিরো, পেন্টিয়ামের নাইন জেন, একশো আঠাইশ G B S S D, eight G B RAM, three sixty convertible, touch screen display. ভাই, প্রোডাক্টের কন্ডিশন দেখেন।
ভাই, condition A grade।
A grade hundred percent. এবং এটার কোয়ান্টিটি যদি আপনি দেখতে চান ভাই, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ওই পাশে আরও আছে। মানে ওই পাশে যদি আমি যাই, ওই পাশে আরও আছে।
আচ্ছা।
মানে বিশ থেকে তিরিশ পিস পার পিস ল্যাপটপের মডেল দেখে আপনি নিতে পারবেন। স্টুডেন্ট অফার দিয়ে দিচ্ছি ভাই, এক মাস ব্যাপী অফার চলবে, মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
আচ্ছা, বেস্ট প্রাইস এই মুহূর্তে IT গ্যালারিতে।
Definitely definitely. এরপরে দেখাবো lenovo থিঙ্কপ্যাডের মধ্যে একটা চমৎকার ল্যাপটপ। অনেকেই আছেন যারা একটু ভারী কাজ করতে চান, গ্রাফিক ডিজাইন, ডিজিটাল মার্কেটিং এর মতো কাজ করতে চান, একটু হেভি ডিউটি ল্যাপটপ লাগবে, তাদের জন্য T four seven zero, core i five six gen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে দিয়ে পেয়ে যাবো আমরা। এটাতে দুইটা ব্যাটারি আছে ভাই, এক্সটার্নাল একটা ব্যাটারি যেটা যে লক করা আছে, এটা খুলে ব্যাটারিটা খুলে যাবে, ইন্টারনাল একটা ব্যাটারি, দুইটা ব্যাটারি আছে। মানে আপনি বুঝতেই পারছেন যে ব্যাটারি ব্যাকআপ আপনি কতক্ষণ পাবেন।
আচ্ছা।
তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। I five six gen, আট দুশো ছাপ্পান্ন, প্রাইস দিচ্ছি ভাই কত জানেন? মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা, নব্বই টাকা।
বাইশ হাজার নয়শো নব্বই টাকা।
একদম স্টুডেন্ট budget laptop, যারা নিতে চান, বিগিনার বা হচ্ছে এন্ট্রি লেভেল ইউজারদের জন্য এগুলো বেস্ট অপশন। এরপরে দেখাবো সেমি প্রফেশনাল ল্যাপটপ। ভাইয়া, আপনার আমরা যদি লক্ষ্য করি, পঁচিশ হাজার টাকার আশেপাশে বাজেট একটা ল্যাপটপে ভাই টাইপ সি চার্জিং।
জি।
মানে আপনি চিন্তা করেন, পঁচিশ হাজার টাকার আশেপাশে বাজেট, আগে একটা টাইপ সি চার্জিং এর ল্যাপটপ কিনতে গেলে আপনাকে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা গুনতে হতো ভাইয়া, বাট এখন কিন্তু সাধ্যের মধ্যে চলে এসেছে।
হ্যাঁ।
এটা হচ্ছে T four eight zero, I ফাইভের এইট জেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম স্টোরেজ বাড়াতে পারবেন। এটাতেও কিন্তু ভাইয়া দুইটা ব্যাটারি আছে, দুইটা ব্যাটারি আছে, ডুয়েল ব্যাটারি।
ওকে, ডুয়েল ব্যাটারি।
প্রোডাক্টের সাফিসিয়েন্ট কোয়ান্টিটি আছে, আপনি দশ পিস পনেরো পিস দেখে এক পিস নিতে পারবেন। T four eight zero, i five eight gen, আট দুশো ছাপ্পান্ন, ব্যাটারি ব্যাকআপ থাকবে তিন ঘন্টা ক্লোজ টু। স্টুডেন্ট, অফিসিয়াল কাজ বা ফ্রিল্যান্সিং ওয়ার্ক অনায়াসে করতে পারবেন। প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, নব্বই টাকা।
ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
Eight generation laptop, i five eight gen, আট দুশো ছাপ্পান্ন। বিশেষ করে বলে রাখা ভালো, আমাদের প্রতিটা প্রোডাক্টের সাথে আপনি পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন বা চেকিং ওয়ারেন্টি পাচ্ছেন। আপনি বাসায় নিয়ে সকলভাবে চেক করবেন, কারণ একটা কনজিউমার ভাই কখনোই শোরুমে আধা ঘন্টার বেশি চেক করতে পারে না, সকল চেক করা পসিবল হয় না, কিন্তু চেক করার জন্য অনেক কিছু থেকে যায়। এজন্য আমি বলি যে আপনারা বাসায় নিয়ে সকলভাবে চেক করতে পারবেন, কোনো প্রবলেম পাবেন ফিফটিন ডেজের মধ্যে আপনি রিপ্লেস পেয়ে যাচ্ছেন। ফাইভ ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি আছে, সার্ভিস সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে।
নেক্সটে আমরা যেটা দেখাবো ভাইয়া, জি সিক্স আজকে দিচ্ছি মাত্র আঠাইশ হাজার নয়শো টাকায়, আজ নব্বই টাকায়।
জি সিক্স আঠাশ হাজার নয়শো।
জি, আই ফাইভের এইট জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন জিবি, মডেল হচ্ছে HP এলিটবুক সিরিজের eight three zero G six. আমরা লক্ষ্য করবো আইআর সেন্সর আছে, ক্যামেরাতে প্রাইভেসি শাটার আছে, বেশ কিছু model fingerprint available, backlit available, joystick আছে।
Bang and Olufsen stereo speaker. প্রোডাক্টের কন্ডিশন দেখতে পাচ্ছেন ভাইয়া, একদম fresh. Eight three zero G six, Core i five eight gen, আট দুশো ছাপ্পান্ন, র্যাম বাড়াতে পারবে, স্টোরেজ বাড়াতে পারবে। এটা তো পপুলার মডেল, এটা কাজের সম্পর্কে আলাদা করে বলার কিছু নেই। প্রাইসটা হচ্ছে আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায়।
ওকে,
জি, এরপরে দেখাবো জেডবুক ভাইয়া। বাংলাদেশের মধ্যে প্রফেশনাল কাজের জন্য সব থেকে পপুলার হয়েছে জেডবুক ওয়ার্কস্টেশন। এটা হচ্ছে জেডবুকের মধ্যে সব থেকে এন্ট্রি লেভেল মডেল, মানে বিগিনার লেভেল মডেল। এটা হচ্ছে I five eight gen, ষোলো দুশো ছাপ্পান্ন জিবি, চোদ্দো inch display, ZBook workstation fourteen U G six. Battery backup থাকবে তিন থেকে চার ঘন্টা। Core i five eight gen, ষোলো দুশো ছাপ্পান্ন, র্যাম স্টোরেজ বাড়াতে পারবে। আমাদের প্রোডাক্টের কন্ডিশন আপনারা অবশ্যই শপে আসবেন, দেখবেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা দেখে কন্ডিশন মিলিয়ে তারপর আপনার প্রোডাক্ট পারচেস করবেন। প্রাইস দিচ্ছি ভাইয়া পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই ছিল, এগুলো অলরেডি প্রাইস কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশের উপরে, কারণ ষোলো জিবি র্যাম দিয়ে আমরা দিচ্ছি প্রাইস মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
জি, আজকে একটা ল্যাপটপ দেখাবো যেটা একদম অফার প্রাইসে থাকবে, একদম অফার প্রাইসে। H P ZBook fourteen U G six ভাই, Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, touch screen display.
okay,
এটার প্রাইস ছিল আমাদের আটচল্লিশ হাজার টাকার উপরে, এইটা আজকে অফার প্রাইসে থাকবে মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, সো আজকের জন্য best deal I T গ্যালারিতে।
আট জি আটত্রিশ best deal. এরপরে দেখাবো ভাইয়া জি টেন। জি টেন আমরা জানি, এখন যদি আমরা জি টেন পারচেস করতে যাই, অ্যাটলিস্ট ব্র্যান্ড নিউ মার্কেটে হোক বা ওপেন বক্স মার্কেটেই হোক, আমাদের এগুলো লাখ টাকার উপরে কিন্তু পড়ে যায়।
হ্যাঁ,
জি টেনগুলো লাখ টাকার উপরে পড়ে যায়। আজকে থাকবে ফিফটি পার্সেন্ট অফ, একদম fifty percent off.
জি
H P elite বুকের six four five G ten, Ryzen five seven thousand, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে র্যাম স্টোরেজ আপনি বাড়াতে পারবেন। আর আট দুশো ছাপ্পান্ন জিবি নিলে তো আপনি ফিফটি পার্সেন্টের থেকে বেশি ডিসকাউন্ট পাচ্ছেন।
জি,
আর ষোলো পাঁচশো বারো দিয়ে প্রাইসটা বলছি, একদম ফ্রেশ কন্ডিশন জি টেন, চাইলে আপনি কমপ্লিমেন্টারি বক্স সহ পারচেস করতে পারবেন। প্রাইস দিচ্ছি ভাইয়া এক লাখ টাকার ডিভাইস আশি হাজারও না, সত্তর হাজারও না, মাত্র পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকায়।
Almost fifty percent discount.
Almost fifty percent ডিসকাউন্টে আপনি প্রোডাক্টটি পারচেস করতে পারছেন এবং এটা কিন্তু এক মাস ব্যাপী অফার, সারা Bangladesh delivery charge free. Laptop কিনলে থাকবে পাঁচ পাঁচটা গিফট এবং যারা আমাদের শপে আসতে চান, আমাদের স্টোর ভিজিট করে আপনার প্রোডাক্টগুলো দেখে বসে চালিয়ে তারপর পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে,
নেক্সট মডেল যেটা দেখাবো ভাইয়া, রাইজেনের মধ্যে ফাইভ থাউজেন্ড সিরিজ প্রসেসরের ল্যাপটপ পাচ্ছেন আপনি মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই।
জি, এটা রেগুলার প্রাইস হচ্ছে ফিফটি থাউজেন্ডের উপরে, ফিফটি থাউজেন্ডের উপরে, কারণ মডেলটা আমি বলে দিই, double four five G eight, Ryzen ফাইভের ফাইভ থাউজেন্ড, আপনি কম্পেয়ার করতে পারবেন I five eleven gen সাথে, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, সম্পূর্ণ মেটালিক বডি, ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা ক্লোজ টু।
আচ্ছা,
এই চমৎকার ল্যাপটপের প্রাইস দিচ্ছি আমরা মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই। গ্রাফিক ডিজাইন, ফ্রিল্যান্সিং এই ধরনের কাজের জন্য উপযোগী একটা ল্যাপটপ পাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
জি, এরপরে দেখাবো ভাইয়া surface.
Surface লাভারদের জন্য surface.
জি, আপনারা আমার সবার ক্রাশ surface. সারফেসের মধ্যে ল্যাপটপ থ্রি থেকে স্টার্ট করি। ল্যাপটপ থ্রি, এটার যে এডিশনটা, এটা কিন্তু হ্যান্ডরেস্টে সিনথেটিক মাইক্রোফাইবার বা এটাকে আলকান্ত্রা বলে আর কি। তো এটা কিন্তু অনেক প্রিমিয়াম একটা ফিল দেয়। Laptop three i five ten gen, আট দুশো ছাপ্পান্ন, একদম অফার প্রাইসে থাকবে আজকে ভাইয়া, একদমই অফার প্রাইসে।
মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনারা ল্যাপটপ থ্রি আমাদের কাছ থেকে পাচ্ছেন, নব্বই টাকায়।
পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই।
এরপরে ল্যাপটপ ফোরও আছে আমাদের কাছে। ল্যাপটপ ফোরের কন্ডিশনটা যদি দেখাই ভাইয়া, একদম close to brand new condition, মানে আপনি মাইক্রো কি বলে মাইক্রোস্কোপ দিয়েও একটা স্ক্র্যাচ খুঁজে পাবেন না, এতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
জি,
Laptop four i seven eleven gen, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে আপনি এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকায়, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
সিক্সটি ফাইভ থাউজেন্ড,
জেডবুকের মধ্যে আমাদের কাছে দুইটা মডেল স্পেশালি আছে যেগুলো আপনি বাংলাদেশে খুব কমই পাবেন। সেটা হচ্ছে fourteen ZBook Firefly fourteen G eight, এটা হচ্ছে আই ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো পাঁচশো বারো জিবি। প্রোডাক্টের কন্ডিশন আপনারা ভাই কোথাও মিলাতে পারবেন না, ঠিক আছে, একদম ফ্রেশ হবে।
একদম ফ্রেশ হবে।
সাইডগুলো যদি দেখেন আপনারা একদম ফ্রেশ হবে। এবং এগুলো কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি আছে ভাইয়া, আপনারা যারা কোয়ান্টিটি দেখে পারচেস করতে চান আমাদের কাছে কিন্তু প্রতিটা প্রোডাক্টের কোয়ান্টিটি আছে।
আচ্ছা
আপনি এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস দেখে এক পিস নিতে পারবেন। আমাদের কাছে আসবেন এই কারণেই প্রতিটা প্রোডাক্টে আপনি কোয়ান্টিটি পাবেন প্রতিটা প্রোডাক্টে। তো ZBook Firefly fourteen G eight i five eleven gen ষোলো পাঁচশো বারো পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আইরিস এক্সি গ্রাফিক্স সহ।
আচ্ছা,
ফাইনালি আমরা যে মডেলটা নিয়ে কথা বলবো ভাইয়া, এটা আসলে একটা জিনিস, কারণ জেডবুক এটা হচ্ছে ফিফটিন জি সিক্স ভাইয়া।
জেডবুক স্টুডিও। আচ্ছা,
জেডবুক ফিফটিন জি সিক্স এটা বাংলাদেশে একমাত্র, এটা এখন পর্যন্ত আমি সেকেন্ড কোনো কপি দেখিনি কারো কাছে, এটা আমাদের কাছে শুধুমাত্র আছে যারা নিতে চান।
ওকে,
এটা স্পেসিফিকলি দুইটা ভেরিয়েন্ট হয় ভাইয়া, একটা হচ্ছে জি ওয়ান প্রসেসর দিয়ে, আরেকটা হচ্ছে আই সেভেনের নাইন জেনারেশন প্রসেসর দিয়ে। তো আমাদেরটা হচ্ছে core i seven nine generation H series processor, মানে সিক্স কোর টুয়েলভ থ্রেড একটা ল্যাপটপ। এটাতে র্যাম আছে ভাইয়া বত্রিশ জিবি, স্টোরেজ আছে পাঁচশো বারো জিবি, গ্রাফিক্স কার্ড আছে এনভিডিয়া কোয়াড্রো টি ওয়ান থাউজেন্ড সিরিজের, এটা ফোর জিবি জিডিডিআর সিক্স এর গ্রাফিক্স কার্ড, যেটার বেস ফ্রিকোয়েন্সি হচ্ছে পনেরোশো মেগাহার্টজ, মানে অলমোস্ট একটা থার্টি ফিফটি গ্রাফিক কার্ডের সমান পারফরমেন্স এই গ্রাফিক্সে পাবেন।
আচ্ছা,
ফিফটিন ইঞ্চ ডিসপ্লে। এবং ফিজিক্যালি আরও দুইটা বিষয় বলে রাখি, এই ল্যাপটপে আপনি চারটা ফিজিক্যাল র্যাম স্লট পাচ্ছেন, একশো আঠাইশ জিবি পর্যন্ত আপনি র্যাম এক্সপ্যান্ড করতে পারবেন।
জি,
দুইটা এনভিএমই স্লট আছে, একটা two point five inch hard disk slot আছে, মানে আপনি স্টোরেজ কতটুকু বাড়াতে পারবেন আপনি ইমাজিন করতে পারছেন। মানে এটাকে আমি ল্যাপটপ না বলে যদি একটা সার্ভার বলি তাও হবে, তাও হবে, কারণ এটা কিন্তু like as a desktop.
like as a desktop.
এবং এটার পিছনে দুইটা ভাই জেট ইঞ্জিনের মতো ফ্যান আছে, যেগুলো মানে যখন ল্যাপটপটা গরম হবে ঠান্ডা করার জন্য ফ্যানগুলো মরিয়া হয়ে থাকবে, এত পাওয়ারফুল।
আচ্ছা
আমার মনে হয় পঁচিশশো আরপিএম এ ফ্যান ইউজ করা হয়েছে। তো এই প্রোডাক্টটা যেহেতু এইচ সিরিজের প্রসেসর, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, এটা যারা আমাদের কাছ থেকে পারচেস করতে চান আমাদের কাছে স্টক আছে, বাট বাংলাদেশে আপনি লিমিটেড পাবেন না বললেই চলে। এটার ব্র্যান্ড নিউ প্রাইস আছে ভাইয়া অলমোস্ট বাইশশো থেকে তেইশশো ডলার, মানে আড়াই লক্ষ টাকার কাছাকাছি একটা ডিভাইস।
আচ্ছা
এটা কিন্তু অনেক ডিসকাউন্টে পাচ্ছেন আপনি। প্রাইসটা আমরা দিচ্ছি বাহাত্তর হাজার নয়শো নব্বই টাকায় আমাদের কাছ থেকে পেয়ে, জি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, বাহাত্তর হাজার নয়শো নব্বই টাকা।
ইভেন দো এই ল্যাপটপটাও যদি আপনি পারচেস করেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ আপনি ফ্রি পাবেন, সাথে কিন্তু পাঁচটা আকর্ষণীয় গিফট পাবেন, একটা কুলিং প্যাড, একটা মাউস। কুলিং প্যাড আমাদের কাছে অবশ্য আমি একটু দেখিয়ে দিচ্ছি, কুলিং প্যাড আমাদের কাছে লিমিটেড স্টক আছে, অলমোস্ট তিরিশ পিসের মতো আছে। যারা আসবেন ভিডিও দেখে ভিডিও রেফারেন্স করে শুধুমাত্র তারাই পাবেন। এছাড়া আরও অনেক গিফট আছে, সেগুলো আমরা অবশ্য নেক্সট অফারগুলোতে আপনাদেরকে এক্সপ্লেন করব।
একটা কুলিং প্যাড থাকবে প্রাইমারি, একটা মাউস থাকবে, একটা কিবোর্ড থাকবে, একটা মাউস প্যাড থাকবে, সাথে একটা ক্যারি করার জন্য আকর্ষণীয় ব্যাকপ্যাক থাকবে। বিশেষ করে ভিডিও দেখে প্রথম তিনজন যে কাস্টমার আসবে তাদের জন্য কিন্তু আর জিবি গেমিং কিবোর্ড থাকবে, ঠিক আছে?
ওকে,
প্রথম তিনজন। এর পাশাপাশি যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুকে যারা শেয়ার করবে অ্যাক্টিভ গ্রুপে, সেই তিনজনের জন্য কিন্তু আর জিবি গেমিং কিবোর্ড। কিন্তু আপনাকে প্রুফ করতে হবে যে আপনি অ্যাক্টিভ গ্রুপে সব থেকে বেশি শেয়ার করেছেন।
আচ্ছা, সো আজকে অফার মিস করা যাবে না, আর মিস করলে কিন্তু লস।
জি, লস একদম ইজি ভাই।
আচ্ছা, এবার একটু কুরিয়ার প্রসেসটা বলে দিবেন।
আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনি বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের কাছে অর্ডার করতে পারেন, কারণ আমরা কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে থাকি বাংলাদেশের চৌষট্টি জেলায়। অলরেডি সেভেন ইয়ার্স ধরে আমরা বিজনেস করছি। আপনি নিশ্চিন্তে টাকা পাঠিয়ে বা আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কল, অডিও কল, ছবির মাধ্যমে দেখে কনফার্ম হয়ে করতে পারেন। ফুল প্রসিজিয়ারটা হচ্ছে আপনি প্রোডাক্টটা কনফার্ম হওয়ার পর এক হাজার টাকা অ্যাডভান্স করবেন ফর সিকিউরিটি মানি বা বুকিং মানি যেটাই বলি। বাকি টাকাটা আমরা কন্ডিশন করে দিব, কিন্তু আপনাকে এখানে কুরিয়ার ভাড়া পে করতে হচ্ছে না। যদি আপনি ভাইয়ার নাম ইউজ করেন বা ভাইয়ার নাম অ্যাজ এ রেফারেন্স করেন যে আমি ভিডিও দেখে এসেছি, সেই ক্ষেত্রে আপনাকে কুরিয়ারে ভাড়া দিতে হবে না, শুধু টাকার চার্জটা এবং যে কন্ডিশনের টাকাটা, মানে পঞ্চাশ হাজার টাকা ল্যাপটপ পারচেস করেছেন, এক হাজার অ্যাডভান্স করেছেন, উনপঞ্চাশ হাজার টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর পে করবেন, অ্যাজ it is simple. এবং আমাদের এখানে ইএমআই অ্যাভেলেবেল, টোটাল বাইশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি তিন মাস থেকে ছত্রিশ মাসের ইএমআই সুবিধাতে পারচেস করতে পারবেন। এটা অবশ্য অনেকে কিস্তি বলে, এটা কিস্তি না, এটা কিস্তি বললে আসলে ভুল মেসেজ যায় কাস্টমারের কাছে, কারণ কিস্তির প্রসিজিয়ারটা আলাদা, ইএমআই এর প্রসিজিয়ারটা আলাদা। তো ইএমআই শুধুমাত্র আমাদের কাছে অ্যাভেলেবেল ক্রেডিট কার্ডের মাধ্যমে হবে। এছাড়াও আপনারা চাইলে ফিজিক্যালি আমাদের শপে এসে পারচেস করতে পারবেন। শপের লোকেশন খুবই সিম্পল, ঢাকা মিরপুর গোল চত্বরের পাশেই, দশ নম্বর গোল চত্বরের পাশেই চোদ্দ নম্বর রোডে, সেটা হচ্ছে শাহআলীর এক বিল্ডিং পরে এনসিসি ব্যাংক বিল্ডিং বা হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক বিল্ডিংয়ের থার্ড ফ্লোর, বিল্ডিংয়ের নাম হচ্ছে ফাহাদ প্লাজা। এটার থার্ড ফ্লোরে আসলে আপনারা পেয়ে যাবেন IT gallery. জি,
ধন্যবাদ ভাইয়াকে। সো যারা ল্যাপটপ কিনবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে অবশ্যই আসবেন IT গ্যালারিতে, কারণ IT gallery থেকে ল্যাপটপ কিনলে এখন ইনশাল্লাহ জিতবেন। আর নতুন নতুন ল্যাপটপের ভিডিও দেখতে অবশ্যই আমাদের mithu vlogs সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।
আল্লাহ হাফেজ।